Oh my god, oh my god, আমরা এখন কোথায় উপস্থিত আছি আপনারা কি জানেন? অবিশ্বাস্য হলেও সত্য, আবার বললে বিশ্বাস নাও করতে পারে। তাও বলি, আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত বিজ্ঞানীর বাড়ি, যিনি রাতকে দিন করে দিনকে রাত করে অক্লান্ত পরিশ্রম করে তিনি এই রোবটটি আবিষ্কার করেছেন। চলেন আমরা তার বাসা থেকে খোঁজ নিয়ে আসি। বিজ্ঞানী ভাই কি বাড়ি আসো?
জি বলুন, আপনাদের কিভাবে সহযোগিতা করতে পারি?
এই অবিশ্বাস্য রোবট আপনি কি আবিষ্কার করেছেন?
জি, নিজে যারে বড় বলে সে তো বড় নয়, লোকে যারে বড় বলে সে তো বড় হয়। জি, আমি আমার নিজের প্রশংসা নিজে করতে চাচ্ছি না।
বাহ বাবা, আপনার পরিবারে কত সুন্দর শিক্ষা।
Thank you.
তো আপনার সফলতার কথা যদি আমাদেরকে একটু জানাতেন, বা আপনার টাকা পয়সা বা যন্ত্রপাতি কোথায় পেলেন এগুলো যদি আমাদেরকে একটু জানাতেন।
না মানে এইগুলো সব আমার পরিশ্রমের টাকা দিয়ে তৈরি করা।
বাহ বাহ বাহ, আপনার আবিষ্কৃত রোবটটাকে আমরা দেখতে পারি?
জি জি, অবশ্যই দেখাতে পারি। My robot come in.
ওই ওই হালার পোহালা ঢ্যামনা বিজ্ঞানী, আমার যদি প্যান খুলে যায় না তোর কিন্তু কপালে দুঃখ আছে।
বাহ বাহ, আপনার রোবট তো অনেক সুন্দর কথা বলতে পারে।
জি, খালি প্রশ্ন করতে দেরি, আমার রোবট একটুও দেরি করে না।
তাহলে কি আপনার রোবটকে কিছু প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই আপনি আমার রোবটকে প্রশ্ন করতে পারেন।
হ্যালো রোবট, আপনার নাম কি?
হাই, আপনার কাছে কি চশমা আছে?
হুম, আছে।
দয়া করে আপনার চশমাটি চোখে দিন।
হ্যাঁ দিয়েছি।
ওই ওই আবে ঢেমনা রিপোর্টার, তোকে দেখিস নাকি? আমি ঢেমনা রোবট।
হ্যাঁ ভাই, ওইসব বাদ দেন, আমার রোবটের কিন্তু অনেক ফিউচার আছে।
ও ভাই, আপনার রোবটে কি কি পারে একটু দেখান তো।
দেখেন ভাই, আপনার বাসায় যদি হঠাৎ করে আগুন ধরে যায়, আমার এই রোবটটা আপনাকে কিভাবে সাহায্য করতে পারে।
ওই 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 ওই
মনে হয় সেন্সারে সমস্যা হয়েছে আমার রোবটটার একটু।
ওই ওই এদা ঢ্যামনা বিজ্ঞানী, আমার মাথায় থাওয়া পারবি না। যদি আমার নাট বল্টু ঢিল্লা হয়ে যায় না, তোর কিন্তু কপালে দুঃখ আছে বলে।
আহা, সত্যি মনে হয় আমার রোবটের সেন্সরে সমস্যা হয়েছে, নাইলে তো অ্যালার্ম বেজে ওঠার কথা।
ওই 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 আবে বিজ্ঞানী ঢ্যামনা, আগুন জ্বলেছে তোর ঘরে, তুই পানি ঢেলবি না ঘি ঢেলবি না আগুন জ্বালিয়ে রাখবি সেটা তোর ব্যাপার, আমার কি বালে?
না, এই শালার রোবট তো আমার মিডিয়ার সামনে মান সম্মান রাখবে না।
আপনার রোবটকে আমরা আর একটা প্রশ্ন করতে চাই।
ওই ওই আবে আসার সময় কি গু খেয়ে এলি নাকি? মুখে এত গন্ধ, দাঁত মাজিস শালা, দূরে দাঁড়িয়ে প্রশ্ন কর।
বলো তো ঢেমনা রোবট, পৃথিবীর ওজন কত?
আপনি কি ফোন ব্যবহার করেন?
অবশ্যই, এই যে।
আপনি কি গুগল ও ইন্টারনেট ব্যবহার করেন?
অবশ্যই।
আবে ঢ্যাম না, তাহলে গুগলে সার্চ দিয়ে দেখ, আমাকে জিজ্ঞেস করছিস কেন?
এই, এ কি রোবট না চাড়াল রে? এর কথা কোনো রস কষই নেই।
ওই ওই রিপোর্টার, ওই ওই একটু আমার নিকটে আসবেন?
হ্যাঁ।
ওই ওই আমার যে তৈরি করেছে তারই ঠাপাই নেই, তুই কে বে?
দূর বাল, ভিডিওই করবো না। ক্যামেরাম্যান বাড়ি কত শালা ফালতু রোবট কোথাকার।
এ কি বাল আবিষ্কার করলাম রে! এই রোবট তো দেখে আমার ছাড়া বারো সুদা। এই রোবট তো নষ্ট করে ফেলতে হবে, নাইলে এ আমাদেরও বারোটা বাজে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Sorry ass DJ.